দেখতে পাচ্ছি একজনকে কিন্তু আটক করা হয়েছে এবং আটক করা হয়েছে এবং এবং তারা পাথর নিক্ষেপ করছিলেন এখানে।
মারি মারি বাইরে হইতেছে, ও মারি মারি। পরিচয় কি আপনার? পরিচয় কি?
জামিয়া আহমদ হোসেন আর বাংলাদেশের ফাজিল দ্বিতীয় বর্ষ জামিয়া আহমদ। আমরা রোহিত ভাইকে হত্যা করছে, আমরা প্রতিবাদ আজকে অবরোধ সময় দিচ্ছি নটা থেকে বারোটা পর্যন্ত। আমাদেরকে বিভিন্ন বিভিন্ন গোষ্ঠী হত্যা করছে, সেই জন্য আমরা কি আজকে আবার অবরোধ ঘোষণা দিচ্ছি বিভিন্ন বিভিন্ন সেই জন্য স্যার আজকে আমরা আমাদেরকে আমরা মাত্র আমরা শান্তিপূর্ণ মিছিল করতেছি, সেখানে আমাদেরকে বিভিন্ন ধরনের গোষ্ঠী হামলা করছে।
আপনারা পাথর নিক্ষেপ করছিলেন কেন?
তারপর
পাথর কেন নিক্ষেপ করছিলেন?
আমরা যখন আমরা আমরা যখন আমরা যখন শান্তিপূর্ণভাবে কি মিটিং অবরোধ করতেছি, এখানে বিভিন্ন গোষ্ঠী পুলিশকে প্রোটোকল দিয়ে হামলা করতেছে আমাদেরকে। তার সাথে কি আর্মি ছিল, সেই জন্য আজকে আমাদেরকে কি আমাদেরকে তারা বিভিন্ন ধরনের কি বিভিন্ন হত্যা কি হামলা করতেছে।
বিভিন্ন গোষ্ঠী বলতে কাদেরকে বোঝাচ্ছেন?
বিভিন্ন কিছু রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক দল। আমরা সুন্দর রাজনৈতিক দল করি না, আমরা রাজনৈতিক করে না, আমরা কি করি, আমরা আমরা আকিদা
আকিদা রাস্তা বন্ধ করে, আকিদা
আমরা অবরোধ ঘোষণা দিচ্ছি, আমরা শান্তি পৌঁছে আমাদেরকে আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল।
আপনাদের অবরোধ বারোটা পর্যন্ত ছিল, এর পরবর্তীতে
হ্যাঁ,
বারোটা পর্যন্ত অবরোধের পরে এখন কেন কর্মসূচি?
আমাদেরকে হামলা করতে আমরা করতে পারি না ভাই, আমরা কি মেরে খেয়ে করে চলে যেতাম? পুলিশ প্রোটোকল দিয়ে ওদেরকে আমাদের সামনে আসছে, আমাকে চোখে ফেলেছে, আমাদের পুলিশ টিয়ারশেল মারছে, গুলি করছে, পুলিশ টিয়ারশেল মারছে, গুলি করছে আমাদেরকে।
আপনারা পাথর কেন নিক্ষেপ করছিলেন? পাথর কেন নিক্ষেপ?
পুলিশ কি প্রথম পদক্ষেপে আপনাদের উপর কঠোর হয়েছে?
হ্যাঁ, আমাদের প্রথম দিকে কঠোর হয়েছে, গুলো তুলে হয়েছে, তারপর পুলিশ।
আমি একটা কথা বলতে চাই, পুলিশের একটা বাধ্যবাধকতা অবশ্যই আছে, তারপরেও পুলিশ সরাসরি আমাদেরকে গুলি করে।
এটা তো আমরা আমরা জামাই স্টুডেন্ট, আমার ভাই আছে, আমার ভাই আছে,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু টানা হেঁচড়া তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে আসলে আটক করা হয়েছে। তারা এখানে পাথর নিক্ষেপ করছিলেন এবং পাথর নিক্ষেপ করা অবস্থাতে কিন্তু তাদেরকে তারা একটি গলির ভিতর প্রবেশ করার পরে কিন্তু তাদেরকে এখান থেকে গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে এখান থেকে আটক করা হচ্ছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা তাদের বক্তব্যে বলছেন যে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিলেন এবং শান্তি আস্তে আস্তে আস্তে। দর্শক, এখানে দেখা যাচ্ছে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা চেষ্টা করছেন যে তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার এবং যাতে কোনো সহিংসতা না হয় সেই চেষ্টা কিন্তু তারা করে যাচ্ছেন। কিন্তু এখানে রইসউদ্দিনের হত্যার শাস্তির প্রতিবাদে, শাস্তির দাবিতে, হত্যার যারা যারা সংগঠিত করেছেন তাদের শাস্তির দাবিতে কিন্তু আজকের এই কর্মসূচি তারা ঘোষণা করেছিলেন। অবরোধ হওয়ার কথা ছিল সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত এবং সেই অবরোধ কিন্তু এখন দুপুর গড়িয়ে গেলেও কিন্তু সেই এখনো পর্যন্ত সেই অবরোধ কিন্তু এখনো চলছে। আমরা তাদের বক্তব্য নিয়েছি এবং এখানে কিন্তু প্রচুর ভাঙচুর হয়েছে, আমরা দেখতে পাচ্ছি পাথর নিক্ষেপ সহ হ্যান্ড গ্রেনেড, টিয়ার শেল ইত্যাদি নিক্ষেপ করা হয়েছে। রাস্তায় টায়ার জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং এখানকার পরিস্থিতি কিন্তু আসলে এখন অনেক উত্তপ্ত।